নমস্কার বন্ধুরা, আগামী মে মাসে কর্তৃপক্ষের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দেওয়া হলো। ঘোষণায় জানিয়ে দেওয়া হলো যে আগামী মে মাসে কোন কোন জেলায় কত কত তারিখে এবারে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হবে। তাই বন্ধুরা, আপনি বা আপনার পরিবারের কোনো মহিলা যদি লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী হয়ে থাকেন এবং আপনি যদি জানতে চান যে আপনি এবারে আগামী মে মাসে কত তারিখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মনে রাখবেন, ভিডিওটিকে স্কিপ করে দেখলে কিন্তু বিষয়টি বুঝতে আপনারই অসুবিধা হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য যে কোনো সরকারি প্রকল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবারে শুরু করা যাক। তো বন্ধুরা, এই সেই ঘোষণা যেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে আগামী মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে তারিখ ঘোষণা কর্তৃপক্ষের। তো বন্ধুরা, এবারে চলুন দেখে নেওয়া যাক যে এই ঘোষণায় কি বলা হয়েছে এবং কোন কোন জেলায় কত কত তারিখে আগামী মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি ছাড়া হচ্ছে। তো কলকাতা থেকে প্রকাশিত এই বিস্তারিত বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবারে কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই নিয়ে এপ্রিল মাসের গত 22 তারিখের একটি বৈঠকে জানানো হয়েছে যে পর্যবেক্ষণ করে দেখা গিয়েছিল প্রায় অধিকাংশ মহিলাদেরই গত মার্চ ও এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে অনেকটাই কিন্তু দেরি হয়েছিল। তাছাড়া আবার অনেক মহিলাই কিন্তু কোনো টাকাই পায়নি। তবে এই আগামী মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে যে দেরি হবে এমনটা কিন্তু নয়। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মোট 11টি জেলার মহিলারা মে মাসে প্রথম সপ্তাহের 1 তারিখ থেকে শুরু করে 4 তারিখের মধ্যেই কিন্তু নিজেদের জেলা এবং ক্যাটাগরি অনুযায়ী 29তম কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে 22 তারিখে একটি বৈঠক হয়েছে মে মাসে আপনাদের টাকা দেওয়ার বিষয়ে এবং ওই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আপনাদের টাকা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু তারিখ বলা হয়েছে 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে। তবে কিন্তু এখানে লক্ষ্য করার বিষয়টি হচ্ছে যে এখানে আপনার জেলা এবং আপনার ক্যাটাগরি, অর্থাৎ আপনি এসসি বা এসটি না ওবিসি, এই হিসাবে কিন্তু আপনার টাকাটি কবে আসবে সেটিও কিন্তু এখানে পরবর্তীকালে বলা হয়েছে। তবে যদি কোনো মহিলার টাকা পেতে একান্তই দেরি হয় তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা মে মাসের 10 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু টাকা পেয়ে যাবেন। আর বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলার মহিলারা মে মাসের 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে টাকা পেয়ে যাচ্ছেন। শুধু এই নয়, আরও কিন্তু জানানো হয়েছে যে আগামী মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের সাধারণ উপভোক্তারা 1000 ও 1200 টাকা পেলেও আবার বহু মহিলাদের 1000 ও 1200 টাকার বদলে তাদের ক্যাটাগরি অনুযায়ী 2000 ও 2400 টাকা করে দেওয়া হবে। তবে সেই সমস্ত মহিলাদেরই কিন্তু এই অতিরিক্ত 2000 ও 2400 টাকা দেওয়া হবে যারা গত এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের তরফ থেকে কোনো টাকা পায়নি। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এপ্রিল মাসে কোনো টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, এখানে আপনারা কিন্তু 2000 এবং 2400 টাকা করে পেয়ে যাচ্ছেন। এবারে দেখুন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে বলা রয়েছে, তবে সকলকেই কিন্তু মনে রাখতে হবে যে এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিনটি ধাপে দেওয়া হয়, তাই আসছে মে মাসেও মোট তিনটি ধাপে জেলা অনুসারে সকলকেই টাকা দেওয়া হবে। আমরা সকলেই জানি যে বর্তমান রাজ্য তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। গত বছর বিধানসভা নির্বাচনের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের সকল 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের স্বনির্ভর করার জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পটি চালু করেছিলেন। আর এই প্রকল্পের প্রথম আবেদন জমা নেওয়া শুরু হয়েছিল গত 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে। যে মহিলারা সেপ্টেম্বর মাসে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তারা কিন্তু প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থেকে নিজেদের ক্যাটাগরি অনুযায়ী 500 ও 1000 টাকা করে পাচ্ছিলেন, যা বর্তমানে বেড়ে গিয়ে 1000 ও 1200 টাকা হয়েছে। বন্ধুরা, বর্তমানে এই প্রকল্পে আবেদনকারী রাজ্যের সকল মহিলারা গত সেপ্টেম্বর মাস থেকে শুরু করে এই এপ্রিল মাস পর্যন্ত মোট 28টি কিস্তির টাকা পেয়ে গেছেন। এবারে বাড়ি এসেছে মে মাসে, মানে 29তম কিস্তির টাকাটি পাওয়ার। বন্ধুরা, এর আগে অন্যান্য ভিডিওতে আপনারা কমেন্ট করে বলছিলেন যে আপনাদের মার্চ মাসে টাকা আসেনি, কেউ বলছিলেন আপনাদের এই এপ্রিল মাসের টাকা এখনও আসেনি। তাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। আপনাদের এপ্রিল মাসের টাকা এবং আপনাদের মে মাসের টাকা, এই দু মাসের টাকা মিলিয়ে কিন্তু আপনাদের মে মাসে দেওয়া হবে। নির্বাচন চলাকালীন হয়তো এই রকমের কিছু ভুল হয়েছে কর্তৃপক্ষের দ্বারা এবং তারা কিন্তু এবারে তাদের ভুল সংশোধন করতে চেয়েছে। আর এখানে কিন্তু দেখতে পেলেন যে স্পষ্ট বলে দিয়েছে যে প্রথম সপ্তাহের 1 থেকে শুরু করে 4 তারিখের মধ্যে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আর এখানে কিন্তু স্পষ্টভাবে আরও বলে দিয়েছে যে একান্তই যদি আপনাদের দেরি হয় টাকা দিতে তাহলে কিন্তু সেটির তারিখ হবে 10 তারিখ পর্যন্ত, এর বেশি কিন্তু এবারে মে মাসে আর দেরি করবে না সরকার। তো বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারে মে মাসের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরপরে কোন কোন জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে এবং কোন ক্যাটাগরিতে আগে টাকা দেওয়া হবে, কাদের পরে টাকা দেওয়া হবে, সেই বিষয়ে যদি কোনো রকমের আপডেট আসে সেটিও কিন্তু ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আপনাদেরকে জানাবো। তবে সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।